আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখব বিগত পরীক্ষায় সকল পরীক্ষায় পারিভাষিক শব্দ থেকে আসা প্রশ্নের সমাধান। তো চলুন শুরু করি। এক্সিকিউটিভ এর পরিভাষা হচ্ছে নির্বাহী। এক্সিকিউটিভ এর পরিভাষা হচ্ছে নির্বাহী। সাবকনসিয়াস এর Bangla পরিভাষা হচ্ছে অবচেতন। সাবকনসিয়াস অবচেতন। এক্সাইজ ডিউটি এর পরিভাষা হচ্ছে আবগারি শুল্ক। এক্সাইজ ডিউটি এর পরিভাষা হচ্ছে আবগারি শুল্ক। পোস্টেজ শব্দটির পরিভাষা হচ্ছে ডাকমাসুল। পোস্টেজ শব্দটির পরিভাষা হচ্ছে ডাকমাসুল। কনজিউমার গুডস এর উপযুক্ত Bangla পরিভাষা হচ্ছে ভোগপণ্য। নাল অ্যান্ড ভয়েড এর Bangla পরিভাষা হচ্ছে বাতিল। এপিক শব্দের পরিভাষা হচ্ছে মহাকাব্য। অব্লিগেটরি শব্দটির পারিভাষিক শব্দ হচ্ছে বাধ্যতামূলক। অব্লিগেটরি শব্দটির পারিভাষিক শব্দ হচ্ছে বাধ্যতামূলক। কাস্টম শব্দের পরিভাষা হচ্ছে প্রথা। কাস্টম শব্দের পরিভাষা হচ্ছে প্রথা। সাবকনসিয়াস মানে হচ্ছে অবচেতন। সাবকনসিয়াস মানে হচ্ছে অবচেতন। মাস এডুকেশন এর সঠিক পরিভাষা হচ্ছে গণশিক্ষা। মাস এডুকেশন গণশিক্ষা। হরিজন্টাল এর পরিভাষা হচ্ছে অনুভূমিক। হরিজন্টাল এর পরিভাষা হচ্ছে অনুভূমিক। সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়। নিচের কোনটি পারিভাষিক শব্দ? এখানে পারিভাষিক শব্দ হচ্ছে মন্ত্রী পরিষদ। চ্যান্সেলর এর পরিভাষা হচ্ছে আচার্য, আর ভাইস চ্যান্সেলর হচ্ছে উপাচার্য। নিচের কোনটি পারিভাষিক শব্দ? এখানে পারিভাষিক শব্দ হচ্ছে সচিব। অ্যাম্পলিটিউড এ শব্দের Bangla পরিভাষা কোনটি? বিস্তার। অ্যাম্পলিটিউড এর Bangla পরিভাষা হচ্ছে বিস্তার। সিভিল সোসাইটি এর পরিভাষা হচ্ছে সুশীল সমাজ। সিভিল সোসাইটি এর পরিভাষা হচ্ছে সুশীল সমাজ। ব্লু প্রিন্ট এর পারিভাষিক শব্দ হচ্ছে প্রতিচিত্র। ব্লু প্রিন্ট এর পারিভাষিক শব্দ হচ্ছে প্রতিচিত্র। কোনটি পারিভাষিক শব্দ? এখানে পারিভাষিক শব্দ হচ্ছে নথি। সিভিল সোসাইটি এর পরিভাষা কি? সিভিল সোসাইটি এর পরিভাষা হচ্ছে সভ্য সমাজ। নাল অ্যান্ড ভয়েড এর পরিভাষা হচ্ছে বাতিল। সার্জন এর পরিভাষা হচ্ছে শল্য চিকিৎসক। সার্জন এর পরিভাষা হচ্ছে শল্য চিকিৎসক। ইংরেজি পরিভাষায় লিখুন। ধ্বনিবিদ্যা। ধ্বনিবিদ্যা এর ইংরেজি পরিভাষা হচ্ছে ফনেটিক্স, PHONETICS। আর এটা হচ্ছে মৈত্রী জোট, এটার পরিভাষা হচ্ছে অ্যালায়েন্স, ALLIANCE। Subconscious এর Bangla পরিভাষা হচ্ছে অবচেতন। পারিভাষিক শব্দ কোনটি? এখানে পারিভাষিক শব্দ হচ্ছে সচিবালয়। অ্যানেক্স এ শব্দের Bangla পরিভাষা কি? এর Bangla পরিভাষা হচ্ছে ক্রোড়পত্র। অ্যানেক্স শব্দের Bangla পরিভাষা হচ্ছে ক্রোড়পত্র। ক্যাম্পেইন শব্দটির পারিভাষিক শব্দ কি? প্রচারাভিযান। ক্যাম্পেইন শব্দটির পারিভাষিক শব্দ হচ্ছে প্রচারাভিযান। কোটা। কোটা এর পরিভাষা কি? যথাংশ। কোটা এর পরিভাষা হচ্ছে যথাংশ। মনিটরিং শব্দটির Bangla পরিভাষা হচ্ছে পরিবীক্ষণ। মনিটরিং শব্দটির Bangla পরিভাষা হচ্ছে পরিবীক্ষণ। অম্বাডসম্যান এর Bangla পরিভাষা হলো ন্যায়পাল। অম্বাডসম্যান এর Bangla পরিভাষা হচ্ছে ন্যায়পাল। এক্সিকিউটিভ নির্বাহী। অ্যাবঅরিজিনাল এর পরিভাষা হচ্ছে আদিবাসী। অ্যাবঅরিজিনাল এর পরিভাষা হচ্ছে আদিবাসী। হরিজন্টাল এর পরিভাষা হচ্ছে আনুভূমিক। হাইব্রিড শব্দের Bangla পরিভাষা কি? সংকর। হাইব্রিড শব্দের Bangla পরিভাষা হচ্ছে সংকর। নিচের কোনটি পারিভাষিক শব্দ? এখানে পারিভাষিক শব্দ হচ্ছে সমীকরণ। মাইক্রোবায়োলজি এর পরিভাষা কোনটি? মাইক্রোবায়োলজি এর পরিভাষা হচ্ছে অণুজীব বিজ্ঞান। মাইক্রোবায়োলজি এর পরিভাষা হচ্ছে অণুজীব বিজ্ঞান। উপকথা এর পরিভাষা লিখুন। উপকথা এর পরিভাষা হচ্ছে ফ্যাবল, FABLE। পাণ্ডুলিপি এর পরিভাষা লিখুন। পাণ্ডুলিপি এর পরিভাষা হচ্ছে স্ক্রিপ্ট, SCRIPT। Filing শব্দের Bangla পরিভাষা কি? নথিভুক্তি। ফাইলিং শব্দের Bangla পরিভাষা হচ্ছে নথিভুক্তি। পেয়ার শব্দের Bangla পরিভাষা হচ্ছে দাতা। পেয়ার শব্দের Bangla পরিভাষা হচ্ছে দাতা। স্ক্রল শব্দের গ্রহণযোগ্য পরিভাষা হচ্ছে লিপি। চেস ফায়ার শব্দ পরিভাষাটি Bangla প্রতিশব্দ হচ্ছে অস্ত্র সংবরণ। কোঅপ্টেড এর পরিভাষা হচ্ছে সহযোজিত। কোঅপ্টেড এর পরিভাষা হচ্ছে সহযোজিত। গ্যালাক্সি এর পরিভাষা হচ্ছে নক্ষত্রবীথি। গ্যালাক্সি এর পরিভাষা হচ্ছে নক্ষত্রবীথি।
গ্র্যাচুইটি, গ্র্যাচুইটি এর Bangla পরিভাষা হচ্ছে আনুতোষিক। লেইস, LEASE, লেইস শব্দের Bangla পরিভাষা হচ্ছে ইজারা। রেট্রোস্পেকটিভ এর Bangla পরিভাষা হচ্ছে ভূতাপেক্ষ। রেট্রোস্পেকটিভ এর Bangla পরিভাষা হচ্ছে ভূতাপেক্ষ। ডেপ্রিসিয়েশন এ গ্রহণযোগ্য Bangla পরিভাষা হচ্ছে অবচয়। ডেপ্রিসিয়েশন এর গ্রহণযোগ্য Bangla পরিভাষা হচ্ছে অবচয়। নোটিফিকেশন শব্দের Bangla পরিভাষা হচ্ছে প্রজ্ঞাপন। নোটিফিকেশন শব্দের Bangla পরিভাষা হচ্ছে প্রজ্ঞাপন। ডিপ্রিসিয়েশন এর গ্রহণযোগ্য Bangla পরিভাষা হচ্ছে অবচয়। প্যারাসাইট এর Bangla পরিভাষা হচ্ছে পরগাছা। প্যারাসাইট এর Bangla পরিভাষা হচ্ছে পরগাছা। নিচের কোনটি গ্রহণযোগ্য Bangla ভাষা পরিভাষা তৈরি হয়নি? পার্সেল, এটার কোনো গ্রহণযোগ্য Bangla পরিভাষা তৈরি হয়নি। ইসলামিক পরিভাষায় ভূমি কর হচ্ছে খারাজ। ইসলামিক পরিভাষায় ভূমি কর হচ্ছে খারাজ। গ্যালাক্সি এর পরিভাষা কি? নক্ষত্রবীথি। রেফারেন্ডাম এর Bangla পরিভাষা হচ্ছে গণভোট। রেফারেন্ডাম এর Bangla পরিভাষা হচ্ছে গণভোট। নিচের কোনটি পারিভাষিক শব্দ? এখানে পারিভাষিক শব্দ হচ্ছে ইনসান। নিচে কোনটি পারিভাষিক শব্দ? ইনসান হচ্ছে একটি পারিভাষিক শব্দ। নিচের কোনটি পারিভাষিক শব্দ নয়? বালতি, এটি কোনো পারিভাষিক শব্দ নয়। অন্যদিকে তথ্যসূত্র, সমতা, মানদণ্ড এগুলো সবই পারিভাষিক শব্দ। লিগ্যাল স্টেটমেন্ট এর Bangla পরিভাষা কি? জবানবন্দি। লিগ্যাল স্টেটমেন্ট এর Bangla পরিভাষা হচ্ছে জবানবন্দি। কগনিজেবল এর Bangla পরিভাষা হচ্ছে আমলযোগ্য। কগনিজেবল এর Bangla পরিভাষা হচ্ছে আমলযোগ্য। ইনসমনিয়া এর Bangla পরিভাষা হচ্ছে অনিদ্রা। ইনসমনিয়া এর Bangla পরিভাষা হচ্ছে অনিদ্রা। সিভিল সার্জন এর Bangla পরিভাষা হচ্ছে, সিভিল সার্জন এর Bangla পরিভাষা হচ্ছে পৌর চিকিৎসক। সিভিল সার্জন এর Bangla পরিভাষা হচ্ছে পৌর চিকিৎসক। নাল অ্যান্ড ভয়েড এর Bangla পরিভাষা হচ্ছে বাতিল। সাবকনসিয়াস এর Bangla পরিভাষা হচ্ছে অবচেতন। লিগ্যাল স্টেটমেন্ট এর Bangla পরিভাষা হচ্ছে জবানবন্দি। নিচের কোনটি পারিভাষিক শব্দ? এখানে পারিভাষিক শব্দ হচ্ছে সচিব। প্রোপাগান্ডা এর Bangla পরিভাষা কি? অপপ্রচার। প্রোপাগান্ডা এর Bangla পরিভাষা হচ্ছে অপপ্রচার। পরিভাষা শব্দের অর্থ কি? সংক্ষেপণার্থ। পরিভাষা শব্দের অর্থ সংক্ষেপণার্থ।
লেক্সিকোগ্রাফি এর Bangla পারিভাষিক শব্দ হচ্ছে অভিধান তত্ত্ব। লেক্সিকোগ্রাফি এর Bangla পারিভাষিক শব্দ হচ্ছে অভিধান তত্ত্ব। লেক্সিকোগ্রাফি এর Bangla পারিভাষিক শব্দ কি? অভিধান তত্ত্ব। আবারও আসছে লেক্সিকোগ্রাফি, এটা অনেকবার আসে, এটা হচ্ছে অভিধান তত্ত্ব। অভিধান তত্ত্ব এটা বারংবার এসেছে লেক্সিকোগ্রাফির Bangla পরিভাষা। সাবকনসিয়াস এটাও অনেকবার এসেছে, অবচেতন। ট্রান্সলিটারেশন এর পরিভাষা হচ্ছে প্রতিবর্ণীকরণ। ট্রান্সলিটারেশন এর Bangla পরিভাষা হচ্ছে প্রতিবর্ণীকরণ। পরিভাষা শব্দের অর্থ কি? সংক্ষেপার্থ। হ্যান্ড আউট এর Bangla পরিভাষা হচ্ছে জ্ঞাপনপত্র। হ্যান্ড আউট এর Bangla পরিভাষা হচ্ছে জ্ঞাপনপত্র। পেট্রোল এর Bangla পরিভাষা কি? টহল। পেট্রোল এর Bangla পরিভাষা হচ্ছে টহল। কম্পারেটিভ এর Bangla পরিভাষা হচ্ছে তুলনামূলক। কম্পারেটিভ এর Bangla পরিভাষা হচ্ছে তুলনামূলক। কম্পারেটিভ এর Bangla পরিভাষা হচ্ছে তুলনামূলক। এক্সিকিউটিভ এর পরিভাষা হচ্ছে নির্বাহী। এক্সিকিউটিভ পরিভাষা হচ্ছে নির্বাহী। কনসোল, কনসোল এর পরিভাষা হচ্ছে বাণিজ্য দূত। কনসোল এর Bangla পরিভাষা হচ্ছে বাণিজ্য দূত, বাণিজ্য দূত। ইনভয়েস শব্দটির Bangla পরিভাষা কি? চালান। সাবকনসিয়াস অবচেতন। লেক্সিওগ্রাফি অভিধান তত্ত্ব। কগনিজেবল এর Bangla পরিভাষা হচ্ছে বোধজাত। কগনিজেবল এর Bangla পরিভাষা হচ্ছে বোধজাত। নিচের কোনটি পারিভাষিক শব্দ? এখানে পারিভাষিক শব্দ হচ্ছে সচিব। পরিভাষা শব্দের অর্থ কি? সংক্ষেপণার্থ। লিগ্যাল স্টেটমেন্ট এর Bangla পরিভাষা হচ্ছে জবাববন্দি বা জবানবন্দি। কারেন্ট অ্যাকাউন্ট এর Bangla পরিভাষা হচ্ছে চলতি হিসাব। কারেন্ট অ্যাকাউন্টের Bangla পরিভাষা কি? চলতি হিসাব। গ্র্যাচুইটি এর Bangla পরিভাষা হচ্ছে পারিতোষিক। অ্যাটাস্টেড এর Bangla পরিভাষা হচ্ছে সত্যায়িত। অ্যাটাস্টেড এর Bangla পরিভাষা কি? সত্যায়িত। সত্যায়িত। নিচের কোনটি পারিভাষিক শব্দ? এখানে পারিভাষিক শব্দ হচ্ছে স্নাতকোত্তর। স্নাতকোত্তর একটি পারিভাষিক শব্দ। এখানে পারিভাষিক শব্দ হচ্ছে সচিবালয়। হ্যাভেনলি বডি এর Bangla পরিভাষা হচ্ছে জ্যোতিষ্ক। হ্যাভেনলি বডি এর Bangla পরিভাষা কোনটি? জ্যোতিষ্ক। নিচের কোনটি পারিভাষিক শব্দ? এখানে পারিভাষিক শব্দ হচ্ছে বেতার। অন্যদিকে লুঙ্গি, কিতাব, আনারস এগুলো কিন্তু পারিভাষিক শব্দ নয়। এখানে বেতার হচ্ছে পারিভাষিক শব্দ। এপিকিউরিজম এর যথার্থ পরিভাষা হচ্ছে ভোগবাদ। এপিকিউরিজম এর পরিভাষা হচ্ছে ভোগবাদ। বেসিন, বেসিন শব্দটির Bangla পরিভাষা হচ্ছে অববাহিকা। বেসিন শব্দের Bangla পরিভাষা হচ্ছে অববাহিকা। বুক পোস্ট এর পারিভাষিক রূপ কোনটি? খোলা ডাক। বুক পোস্ট এর পারিভাষিক রূপ হচ্ছে খোলা ডাক।
ফোর্জারি শব্দের Bangla পরিভাষা হচ্ছে জালিয়াতি। ফোর্জারি শব্দের Bangla পরিভাষা হচ্ছে জালিয়াতি। কোনটি পারিভাষিক শব্দ? বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় হচ্ছে পারিভাষিক শব্দ। রেফারেন্ডাম শব্দটির Bangla পারিভাষিক রূপ হচ্ছে গণভোট। ডিফেন্ডেন্ট। ডিফেন্ডেন্ট শব্দটির পরিভাষা কোনটি? ডিফেন্ডেন্ট শব্দটির পরিভাষা হচ্ছে বিবাদী। ডিফেন্ডেন্ট এর পরিভাষা হচ্ছে বিবাদী। কম্পারেটিভ অর্থ হচ্ছে তুলনামূলক। এটিকুয়েট এর Bangla পরিভাষা হচ্ছে শিষ্টাচার। এটিকুয়েট এর Bangla পরিভাষা হচ্ছে শিষ্টাচার। কোড শব্দের Bangla পরিভাষা কোনটি? সংকেত। কোড শব্দের সঠিক পরিভাষা হচ্ছে সংকেত। ম্যানিফেস্টো শব্দটির Bangla পরিভাষা হচ্ছে ইস্তেহার। ম্যানিফেস্টো শব্দটির Bangla পরিভাষা হচ্ছে ইস্তেহার। কোঅপ্টেড এর পরিভাষা হচ্ছে সহযোজিত। কোঅপ্টেড এর পরিভাষা হচ্ছে সহযোজিত। নোটিফিকেশনের Bangla পরিভাষা হচ্ছে প্রজ্ঞাপন। ডায়ালেক্ট এর পরিভাষা হচ্ছে উপভাষা। ডায়ালেক্ট এর পরিভাষা কোনটি? উপভাষা। হ্যান্ডআউট এর সঠিক Bangla পরিভাষা হচ্ছে জ্ঞাপনপত্র। হ্যান্ডআউট জ্ঞাপনপত্র। এডিটর এর সঠিক পরিভাষা হচ্ছে সম্পাদক। এডিটর এর সঠিক পরিভাষা কোনটি? সম্পাদক। টাউনশিপ এর Bangla পরিভাষা কি? টাউনশিপ এর সঠিক Bangla পরিভাষা হচ্ছে উপশহর। টাউনশিপ এর সঠিক Bangla পরিভাষা হচ্ছে উপশহর। ম্যানিফেস্টো এর Bangla পরিভাষা হচ্ছে ইস্তেহার। আগোরা শব্দের Bangla পরিভাষা হচ্ছে পণ্য। আগোরা শব্দের Bangla পরিভাষা হচ্ছে পণ্য। গ্রাফিক এর Bangla পরিভাষা কি? রৈখিক। গ্রাফিক এর Bangla পরিভাষা হচ্ছে রৈখিক। মরফোলজি এর পারিভাষিক Bangla প্রতিশব্দ হচ্ছে শব্দতত্ত্ব। মরফোলজি এর Bangla প্রতিশব্দ হচ্ছে শব্দতত্ত্ব। গ্যালাক্সি শব্দের Bangla পরিভাষা হচ্ছে নক্ষত্রবীথি। কোনটি পারিভাষিক শব্দ? এখানে পারিভাষিক শব্দ হচ্ছে স্নাতকোত্তর। অ্যাটাস্টেড এর Bangla পরিভাষা কোনটি? সত্যায়িত। নট সত্যয়িত, এটা কিন্তু সত্যায়িত। কোনটি পারিভাষিক শব্দ? এখানে পারিভাষিক শব্দ হচ্ছে বচন। বচন একটি পারিভাষিক শব্দ। অ্যামিলিওরেট এর Bangla পরিভাষা কি? উৎকর্ষ সাধন। Ameliorate, AMELIORATE, ameliorate এর Bangla পরিভাষা হচ্ছে উৎকর্ষ সাধন। করিজেন্ডাম, করিজেন্ডাম এর Bangla পরিভাষা হচ্ছে শুদ্ধিপত্র। করিজেন্ডাম এর Bangla পরিভাষা হচ্ছে শুদ্ধিপত্র। এব ইন্টিও এর Bangla পরিভাষা হচ্ছে প্রারম্ভিক। এক্সাইজ ডিউটি এর Bangla পরিভাষা হচ্ছে আবগারি শুল্ক।
গ্র্যাচুইটি এর Bangla পরিভাষা হচ্ছে আনুতোষিক। ডায়ালেক্ট এর পরিভাষা হচ্ছে উপভাষা। ওয়াক আউট এর Bangla পরিভাষা হচ্ছে সভা বর্জন। ওয়াক আউট এর Bangla পরিভাষা কি? সভা বর্জন। কোয়ার্টারলি এর শব্দের অর্থ হচ্ছে ত্রৈমাসিক। কোয়ার্টারলি শব্দের অর্থ কি? ত্রৈমাসিক। এক্সাইজ ডিউটি আবগারি শুল্ক। কম্পারেটিভ এটার পরিভাষা হচ্ছে তুলনামূলক। কোঅপ্টেড সহযোজিত। কোঅপ্টেড এর পারিভাষিক শব্দ হচ্ছে সহযোজিত। সেক্রেটারি এর পরিভাষা হচ্ছে সচিব। সেক্রেটারি এর পরিভাষা হচ্ছে সচিব। কোঅপ্টেড সহযোজিত। হ্যান্ড আউট এর পরিভাষা হচ্ছে জ্ঞাপনপত্র। কোঅপ্টেড সহযোজিত। অ্যালোকেশন এর Bangla পরিভাষা হচ্ছে বরাদ্দ। অ্যালোকেশন এর Bangla পরিভাষা হচ্ছে বরাদ্দ। কিপার শব্দের Bangla পরিভাষা হচ্ছে রক্ষক। ইনভিজিলেটর এর Bangla পরিভাষা হচ্ছে তত্ত্বাবধায়ক। ইনভিজিলেটর এর Bangla পরিভাষা হচ্ছে তত্ত্বাবধায়ক। এপিক এর পরিভাষা হচ্ছে মহাকাব্য। ইনভয়েস এর পরিভাষা হচ্ছে চালান। নিচের কোনটি পারিভাষিক শব্দ? এখানে শব্দগুলোর মধ্যে মসজিদ, হাসপাতাল, সাময়িকী আর আছে হচ্ছে হরতন। এর মধ্যে সাময়িকী হচ্ছে পারিভাষিক শব্দ। হ্যান্ডআউট এর Bangla পরিভাষা হচ্ছে জ্ঞাপনপত্র। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।